সকলকে daily life of Suvendhu YouTube চ্যানেলে স্বাগতম। আজ আপনাদের কৃষ্ণনগর শহরের আবারও 2025-এর Jagadhatri Pujo Parikrama করে আমি দেখানোর চেষ্টা করেছি। ভিডিওর সঙ্গে থাকবেন। আপনাদের আমি রাধানগরে একটি বারোয়ারি পুজো মণ্ডপ ঘুরিয়ে দেখাচ্ছি। এখানকার থিম এবছরে অপারেশন সিন্দুর। দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ লাইন দিয়েছে পুজো মণ্ডপটি দেখবার জন্যে। অসাধারণ করেছে। আপনাদের আমি ভেতরটা ঘুরিয়ে দেখাচ্ছি। আজ রাধানগরে একটি বারোয়ারির পুজো মণ্ডপ আপনাদের আমি দেখালাম। ভিডিওর সঙ্গে থাকবেন। আপনাদের দেবী প্রতিমার দর্শন করাচ্ছি। 2025-এর আমি শুভেন্দু আপনাদের চেষ্টা করলাম কৃষ্ণনগরের পুজো দেখানোর। পরপর আমি কৃষ্ণনগর শহরের জগদ্ধাত্রী পুজো মণ্ডপ এবং প্রতিমার দর্শন করিয়েছি। আপনাদের আমি বাইরেটা ঘুরিয়ে দেখাচ্ছি। অপারেশন সিন্দুর 2025-এর কাশ্মীরে যে ঘটনাটি ঘটে গিয়েছিল, খুবই দুঃখজনক ঘটনা, কোনোদিনই ভোলার মতন নয়। খুবই সুন্দর করেছে পুজো মণ্ডপটি। এবছরের থিম ইনাদের অপারেশন সিন্দুর। আপনাদের পুজো মণ্ডপের বাইরেটা ঘুরিয়ে দেখাচ্ছি, অসাধারণ লাগলো। রাধানগরের একটি বারোয়ারি পুজো মণ্ডপ 2025-এ অপারেশন সিন্দুর। আপনাদের সুন্দর করে ঘুরিয়ে দেখাচ্ছি পুজো মণ্ডপটি। প্রচণ্ড বৃষ্টি হয়েছে এবছরে, তবু আমি চেষ্টা করলাম ভিডিওটা করবার জন্য। এতটাই সুন্দর করেছে পুজো মণ্ডপটি। আর আমার ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করতে ভুলবেন না, বেশি করে শেয়ার লাইক করবেন। নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভিডিওর সঙ্গে থাকবেন। আপনাদের আমি 2025-এর Jagadhatri Pujo Parikrama করে কৃষ্ণনগর শহরের মা জগদ্ধাত্রীর দর্শন করালাম। নারায়ণের হাতে সুদর্শন চক্র আপনারা দেখছেন। আপনাদের আমি ভেতরটা ঘুরিয়ে দেখাচ্ছি। ভেতরেরটাও পুরোটাই অপারেশন সিন্দুরের থিমটা সাজানো হয়েছে।
আপনাদের মায়ের সামনে থেকে দর্শন করাচ্ছি। রাজা কৃষ্ণচন্দ্রের শহর কৃষ্ণনগর, সেই কৃষ্ণনগর শহরের আপনাদের 2025-এ Jagadhatri Pujo Parikrama করে আমি দেখানোর চেষ্টা করলাম। আশা করি আমার ভিডিও আপনাদের ভালো লাগছে। আর আমার বক্তব্যে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করে দেবেন। এবারে চলে এসেছি আমি কৃষ্ণনগর শহরে আরেকটি পুজো মণ্ডপে, বালকেশ্বরী। এই পুজোটিও খুবই পুরনো। ভিডিওটা আমি এর আগে দিয়েছিলাম, তারপরে আমি ভিডিওটাকে ডিলিট করেছিলাম। আমার বক্তব্যে একটু ভুল হয়েছিল, আপনারা আমাকে ক্ষমা করে দেবেন। আমাকে দুজন মেসেজও করেছিল। আমি গোয়ারি বালকেশ্বরী না বলে আমি বলেছিলাম কৃষ্ণনগর রাজবাড়ির পর আনন্দময়ীতলা কালীবাড়ি, আনন্দময়ীতলা কালীবাড়িটা ছেড়ে গিয়ে এই পুজোটি হয়। আমার বক্তব্যে ভুল হয়েছিল, আপনারা আমাকে ক্ষমা করে দেবেন। এই পুজোটি কৃষ্ণনগর চ্যালেঞ্জের মধ্যে থেকে কিছুটা এগিয়ে এসেই গোয়ারি বালকেশ্বরী আপনাদের দর্শন করাচ্ছি। দুই দাদা ভাই আমাকে মেসেজ করেছিল, তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই আমার ভুলটা ধরিয়ে দেওয়ার জন্যে। ভিডিও ভালো লেগে থাকলে বেশি করে শেয়ার লাইক করবেন, নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের আমি গোয়ারি বালকেশ্বরী দর্শন করাচ্ছি। খুবই পুরনো পুজো আপনারা দর্শন করছেন, আপনাদের সুন্দর করে দর্শন করাচ্ছি গোয়ারি বালকেশ্বরীর। এবং এই পুজোটি একদম মেন রোডের পাশেই হয়। এই রাস্তার সামনে দিয়ে কৃষ্ণনগরের যত দেবী প্রতিমা বিসর্জনের শোভাযাত্রা নিয়ে যাওয়া হয় কদমতলা ঘাটের দিকে। আপনাদের আমি গোয়ারি বালকেশ্বরীর দর্শন করাচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে সবার সাথে। রাধে রাধে।